আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ লাইফ রিলেটেড প্রশ্ন জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের ভিডিওর কমেন্টে এবং আমাদের কাছে অনেক মানুষ ফোনে রিসেন্টলি স্বপ্ন সংক্রান্ত প্রশ্নগুলো বেশি করে থাকেন। যে প্রশ্নটা করা হয়েছে, মোহতারাম শায়েখ, আমি স্বপ্নে দেখেছি যে আমার ফ্যামিলির কোনো এক রিলেটিভস বা আত্মীয়, আমার কাছের কেউ আহ মৃত্যুবরণ করেছে, মৃতের নাক থেকে রক্ত বের হতে আমি দেখেছি স্বপ্নে। স্বপ্নে মৃত মানুষের নাক থেকে রক্ত বের হতে দেখলে এটা আসলে কি ইঙ্গিত করে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। মৃত্যুর ক্ষেত্রে নাক থেকে রক্তের উপস্থিতি একটি ইতিবাচক চিহ্ন হিসেবে দেখা হয়, যা মৃত ব্যক্তির জন্য একটি ভালো সমাপ্তি ঘোষণা করে, যার একটি ভালো মর্যাদা ছিল। গর্ভবতী মহিলাদের জন্য এটা প্রত্যেকের অবস্থা ভেদে কিন্তু মূলত এটা হয়। গর্ভবতী মহিলাদের জন্য যে স্বপ্নে রক্ত দেখা যায় তার স্বপ্নের বিবরণের উপর ভিত্তি করে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। গর্ভকালীন সময়ে মানুষ মহিলারা অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার স্বামীর রক্তপাত হচ্ছে, স্বামীর স্বপ্নে সে দেখছে, তবে এর ব্যাখ্যা করা যেতে পারে যে তিনি আর্থিক চাপে ভুগছেন এবং সেগুলি প্রকাশ করতে চান না। অন্যদিকে যদি অপরিচিত ব্যক্তির কাছ থেকে রক্ত আসে, তবে এটি গর্ভবতী মহিলার স্বাস্থ্য এবং তার ভ্রূণের স্বাস্থ্যের ক্ষতি আর স্বাস্থ্যের প্রতি আরো মনোযোগ দেওয়ার জন্য একটি সতর্কতা হতে পারে। দৃষ্টিভঙ্গিতে যদি একজন গর্ভবতী মহিলা অন্তর্ভুক্ত থাকে যাকে তিনি রক্তপাত জানেন এমন কাউকে দেখেছেন, বিশেষ করে যদি তিনি একজন নার্স হন, তবে স্বপ্নটিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে যে প্রসবের সময় কিছু সম্ভাব্য ঝুঁকি রয়েছে। এখন গর্ভবতী কোনো মহিলা যদি দেখেন সেটা এবং সন্তান সম্ভবা, তখন এটা কোনো নার্স, একজন নার্স হন, তবে স্বপ্নটিকে ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে যে প্রসবের সময় কিছু সম্ভাব্য ঝুঁকি আছে। তবে চিকিৎসা কর্মীদের প্রচেষ্টার জন্য ধন্যবাদ, পরিস্থিতি স্বাভাবিক হবে, সংরক্ষণ করা হবে এবং মা এবং ভ্রূণের নিরাপত্তা সংরক্ষিত বা নিশ্চিত করা হবে। এটা হচ্ছে মূলত প্রত্যেক মানুষের অবস্থা ভেদে এগুলা হয়ে থাকে। তার মানে আমরা যদি গর্ভবতী না হয়, স্বাভাবিক কোনো মানুষ যদি আমরা স্বপ্নে দেখি যে কারো নাক থেকে রক্ত বের হচ্ছে মৃত কোনো আত্মীয়ের, সেক্ষেত্রে এটা তার জন্য ভালো সমাপ্তি, ভালো একটা মর্যাদার ইঙ্গিত বহন করে। আল্লাহ আমাদের বোঝা আমলের তৌফিক দিন, আমিন। আসসালামু।